বইনেরা যখনই সন্দেশ খেতে মন চাইবে তখন আমার মতো করে এইভাবে ঘরে থাকা কিছু জিনিস দিয়েই সন্দেশগুলো বানাই নেবেন। খেতে এত মজা, এত মজা, যাকে খাইবেন সেই কিন্তু রেসিপিটা জানতে চাইবো, সাবধানে বানাইবেন কিন্তু। তো আসেন শিখে এলে কিভাবে বানাইছি। এখানে আমি 1/3 কাপ লিকুইড দুধ দিয়ে তাহার মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দিলাম। তাহার পরে এখানে চাউলের সুজি দিয়ে দিলাম 2 টেবিল চামচ। তাহার পরে এটাকে লাড়িয়ে চেড়ে এইভাবে গোটায় বাটায় লইবেন। দেখবেন একটা সময় চাউলের সুজিটা একেবারে ঘন হয়ে গেছে। আপনারা চাইলে দোকানের কিনা সুজিটা দিতে পারেন। তাহার পরে এখানে একটুখানি লেবুর রস দিয়ে দিলাম। এটা সম্পূর্ণই অপশনাল, দিতে পারেন, না দিলেও চলবে। লেবু রসটা দিলে দুধটা ফাটিয়ে দানা দানা হয়ে যায়, তখন কিন্তু সন্দেশটা খেতে আরো বেশি ভালো লাগে। তাহার পরে এখানে এক বাটি গুঁড়া দুধ দিয়ে দিলাম, ছোট্ট বাটিটা দিয়া। এখানে 2 টেবিল চামচের একটু বেশি হবে। তাহার পরে এটাকে আবারও লাড়িয়ে চাড়িয়ে ঘোটায় পাটায় ভালো করিয়া লইতে হবে। একটা সময় লাড়িতে চাড়িতে দেখবেন এইভাবে একটা গোল্লা হয়ে গেছে, প্যান থেকে ছাড়িয়ে আসছে। তখন এটাকে নিয়ে তাহার পরে এই যে হাতে সুন্দর করে এইভাবে লম্বা লম্বা গোল গোল যেইভাবে মন চায় সেইভাবে শেপ দিয়া তাহার পরে কাঁটা চামচ দিয়া ভিতরে একটা চাপ দিবেন, তাহলেই দেখবেন সুন্দর ডিজাইন হয়ে যাবে। এইটা আপনারা হাত দিয়ে চাপ দিতে পারেন। তো এই যে দেখেন আমি একটু স্টাইলের জন্য সুন্দর করে সাজায় লই এখন কতক্ষণ এটাকে রেস্টে রাখিয়ে দিবেন। তাহার পরেই দেখবেন শক্ত হয়ে গেছে, সন্দেশ হয়ে গেছে। তো এই যে আমার সন্দেশগুলো কিন্তু রেডি হয়ে গেছে, খাওয়ার জন্য উপযুক্ত হয়ে গেছে। তো যখন মন চাইবে তখন এইভাবে বিলাত দুধ, ঘোড়ার দুধ, যেই দুধ মন চায় সেই দুধ দিয়ে বানায় ফেলাইবেন। ছোটবেলায় আমরা কইতাম বিলাতি দুধ, তো এইভাবে দোকান থেকে 10 টাকার বিলাতি দুধ কিনে তাহার পরে কিন্তু সন্দেশটা বানায় ফেলাইতে পারেন। তো আমার আইডিয়াটা কেমন হলো অবশ্যই সুন্দর এখন কমেন্ট করবেন, কে কোথা থেকে দেখছেন সেটা জানাইবেন, আর টেস্ট করে বোনের ভিডিওটা একখান শেয়ার করে দিবেন। তো শেয়ার তো করবেন, ওই যে আরেকখান আছে আঙ্গুল দিয়া, সেটা দিয়া দিবেন, একখান লাইক দিয়া দিবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার লেগে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলেই কিন্তু আমি নতুন ভিডিও আপলোড দিলে নোটিফিকেশনটির সাথে সাথে আপনার কাছে পৌঁছায় যাবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, দেখা হবে আগামী ভিডিওতে। Thanks for watching, আল্লাহ হাফেজ।